ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। তোরা চাসনে কিছু কারো কাছে খোদার মদত ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। ইসলামি যুব আন্দোলন এর প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশে আজকের সম্মানিত সভাপতি, বহু দূর দারাজ থেকে আগত মেহমান বৃন্দ, সমবেত ওলামায়ে কেরাম, প্রাণাদি প্রিয় বন্ধুবর, আমার দিনদার ভাইরা, আদিষ্ট হওয়ার ফলে আমি দাঁড়িয়েছি। আমি শারীরিকভাবে অসুস্থ, এছাড়াও আজকের আলোচনায় দাঁড়ানোর খেয়াল আমার ছিল না। আমি আপনাদের সঙ্গে একটি আয়াত তেলাওয়াত করেছি, খুব সংক্ষেপে শেষ করে দেব। আজকে আমাদের মধ্যে যেটা বেশি কাজ করে সেটা হলো হীনমন্যতা। আমরা এক পা এগুলে আরেক পা পিছিয়ে যায়, 10 পা এগুলে আবার 10 পা পিছিয়ে যায়। আমাদের মধ্যে নেতৃত্বের সৎ সাহসিকতা না থাকার কারণে, অথচ আমার ভিতরে যোগ্যতা আছে, সৎ সাহসিকতা না থাকার কারণে আমি আমার যোগ্যতা ফুটিয়ে তুলতে পারি না। ফলে গোলামির জিঞ্জির কাঁধে নিয়ে ঘুরতে হয়, দাসত্ব বরণ করতে হয়। এর চাইতে লজ্জা, এর চাইতে শরমের ব্যাপার বোধ হয় আর কিছুই নেই। কিমতে খুদরা না দানি আহমকিস, নিজেকে যে চিনল না সেই সবচাইতে আহমক। সব জিনিসের মূল্য বুঝলাম, নিজের মূল্য বুঝলাম না। নেতৃত্ব ওলামায়ে কেরাম দেবে কেন? নেতৃত্ব পয়গম্বররা দিয়েছে। খেলাফত আম জনসাধারণের মাধ্যমে একামত হবে না, খেলাফত ওলামায়ে কেরামের মাধ্যমে আসতে হবে। খেলাফতের খলিফা সাধারণ কেউ হলে হবে না, খেলাফতের খলিফা দ্বীনের উপরে পূর্ণ সমজদার হতে হবে। কোরআন সুন্নাহর আলোকে জীবন যাপনকারী এবং সেই ওটা পরিচালনা করার যোগ্যতা রাখতে হবে। এত সব কিছু আমার ভিতরে থাকা সত্ত্বেও আমি যে পিছিয়ে রইলাম, এটা হলো আমার ভিতরে হীনমন্যতা কাজ করে। আমি নিজেই আরেকজন আলেমকে যোগ্য মনে করি না, সাধারণ মানুষ একজন আলেমকে কিভাবে রাষ্ট্রের দায়িত্ব দেওয়ার জন্য যোগ্য মনে করবে? আমি আলেম, আমি শেখুল হাদিস, আমি শেখুল ইসলাম, আমি মুহাদ্দিস, আমি মুফতি, আমি খতিব, আমি বয়ান দিই।
আমি ইনসাফের কথা বলি, আমি ন্যায়ের কথা বলি, আমি সত্য প্রতিষ্ঠার কথা বলি, লেকিন যখন দায়ভার দেওয়ার প্রসঙ্গ আসে তখন আমি আলেমদেরকে এড়িয়ে চলি। আমি তখন নিজেই প্রশ্ন করি সে পারবে কিনা। এর চাইতে লজ্জা, এর চাইতে শরমের ব্যাপার বোধহয় আর কিছুই নাই। দেখেন, এখানে ওলামায়ে কেরামের সংখ্যা বেশি, আমি শুধু হিন্টস দেব। তালুত এবং জালুতের যুদ্ধে একটা প্রসঙ্গ এসে দাঁড়িয়েছিল, সে যোগ্য কিনা। যখন এরা নির্যাতিত নিষ্পেষিত ছিল ওই সম্প্রদায়, তারা নিজেরাই কি পয়গম্বরের কাছে বলল, আমাদেরকে একজন ন্যায়পরায়ণ বাদশা নিযুক্ত করে দেন, সে আমাদের উপরে খেলাফত করবে, আমাদের উপরে শাসন করবে। তখন তিনি আল্লাহ তাআলার কাছে রুজু হলেন, আল্লাহ তাআলা বার্তা পাঠাইলেন। আমি সংক্ষেপ করছি। এরা একই ব্যক্তি যারা নবীর কাছে দোয়া করেছিল, এরা আবার ঘুরে দাঁড়িয়েছে যে না, সে তো দুর্বল, সে তো বিত্তহীন, মানে সম্পদহীন, তার তো সম্পদ নাই, আমরাও তো বরং তার উপরে আরো বেশি হুকুমত করার যোগ্যতা রাখি, শুধু তার কাছে টাকা নেই। এই কথা যোগ্যতার প্রশ্ন তুলে যখন পয়গম্বরকে বিচলিত করলো, তখন পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে বার্তা দিলেন, ইন্নাল্লাহ আস্তাফাহু আলাইকুম, কোন পেশকাল চলবে না, আল্লাহ তোমাদের উপরে তাকে হুকুমত করার জন্য ইস্তেফা করেছে, বাছাই করে নিয়েছে। তোমরাই তো বলেছিলে, তোমরাই তো দরখাস্ত করেছিলে, এখন কন্ট্রাডিকশন করতেছো কেন, বিরোধ করতেছো কেন, যোগ্যতা নিয়ে প্রশ্ন করছো কেন? তখন যখন নবী এই কথা জানাইলেন যে আল্লাহ নির্বাচন করেছেন, আল্লাহ সিলেক্টেড করেছেন, আল্লাহ তাকে ক্ষমতা দিয়ে দিয়েছেন, তখন তারা ঘুরে দাঁড়িয়ে গেল। ওই যে 100 জন মাজলুম ছিল, নির্যাতিত ছিল, যারা বলছে আমরা জিহাদ করব, আমরা খলিফার পক্ষ হয়ে দিন কায়েমের কাজ করব, এদের 90%, প্রতি শতে 90 জন কেটে পড়ল। এরা নবীর সঙ্গ ত্যাগ করলো এবং এই মনোনীত বাদশাকে প্রত্যাখ্যান করলো। অবস্থা কি হলো? পয়গম্বর নিজেও বিচলিত হয়ে গেল। পয়গম্বর বললেন, ওয়াজাদাতহু বাসতাতান ফিল জিসমি ওয়াল ফিল বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম। নেতৃত্বের জন্য যে দুটা জিনিস প্রয়োজন, এটা আল্লাহ তার মধ্যে দিয়ে দিয়েছেন। রাষ্ট্র পরিচালনার জ্ঞান, শাসন জ্ঞান তার ভিতরে যথার্থই রয়েছে, এবং সে ফিগারের দিক থেকে খুবই সুন্দর।
মনে রেখো, তোমরা যাকে নির্বাচন করবে তাকে আল্লাহ হুকুমত দেবে, ওটা নয়, বরং আল্লাহ যাকে নির্বাচন করবেন তাকে আল্লাহ হুকুমত দিবে। এই 90 জন চলে যাওয়ার পরে শতে 10 জন গুটি কয়েক ইমানদার লোক নিয়ে যখন তালুত যুদ্ধের ময়দানে যাবে, আল্লাহ জিবরিলের মাধ্যমে বার্তা পাঠাইলেন, সামনে একটা ফিতনা রয়েছে। সামনে কি রয়েছে? ফিতনা রয়েছে। সেটা হলো নদীর পানি এত সুস্বাদু, এত সুমিষ্ট, যে কোনো পিপাসার্ত লোক পানি খাবেই, আর তাদের মধ্যে পিপাসা ছড়িয়ে দেওয়া হবে। এদের মধ্যে যারা ওই নদী থেকে পানি কোষ করে খাবে, এরা জিহাদের স্পৃহা হারিয়ে ফেলবে, এদের ঈমান সুপ্ত হয়ে যাবে। নবী তাদেরকে সতর্ক করলেন, আমরা সংখ্যায় কম, আবার যদি ফিতনায় পড়ে যায় আমাদের বিপদ সমুন্নত সমাগত, তোমরা সতর্ক হও, পথ চলায় এক ফোঁটা পানিও কেউ পান করবে না। কিন্তু তা হলো না। এই 10% টিকা লোকগুলি থেকে নদীর পারে গিয়ে প্রতি 10 জন, ওরা আবার শতে যদি পার্সেন্টেজ করেন, ওরা শতে 90 জন পানি পান করে, আর একজন, এই 10 জন 10% ওরা পানি পান করে না। সংখ্যা একদম কমে গেছে। এক তো প্রথম থাকে কমে গেল, এরপরে আবার ফিতনায়ও কমে গেল। নবী বিচলিত হলেন, সামনের পথ চলার রাস্তা কি, সংখ্যা তো কমেই যাচ্ছে। আল্লাহ তাআলা বার্তা দিলেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। সংখ্যাধিক্যের উপর ঈমান আনলে ঈমান যাবে, সংখ্যা বেশি হলে বিজয় নিশ্চিত, ঈমান যাবে। হুনাইনের যুদ্ধ ঠিক তাই ঘটেছে। সংখ্যাধিক্যের উপরে যখন সাহাবা ইকরামের বিশ্বাস ভর হয়ে গেল, আল্লাহ পাক তাদেরকে কিছুটা পরীক্ষায় ফেলে দিলেন। আমরা এখানে যারা আছি উলামায়ে কেরাম, আমরা সংখ্যাধিক্যের বিশ্বাস করি না। আমরা জানি আল্লাহ যেদিন পছন্দ করবেন, আল্লাহ যাকে পছন্দ করবেন, তার মাধ্যমে আলাই কালিমাতুল্লাহ হবে, তার মাধ্যমে ইকামতের দ্বীন হবে। এ ব্যাপারে কোনো সন্দিহান কেউ থাকতে পারে না। আমরা জনগণের মতামতকে প্রাধান্য দেই, জনগণের মতকে বিশ্বাস করি, কিন্তু জনগণের সকল ক্ষমতার উৎস এই আকীদা পোষণকারী আমরা নয়। এটা মুসলমানের আকীদা নয়, এটা কুফরি আকীদা। জনগণের যদি সকল ক্ষমতার উৎস হয়, অতীত সন্নিকটের ইতিহাস কোথায় গিয়ে দাঁড়িয়েছে? জনগণের উপরে যদি হুকুমত ভর করে, তাহলে যারা ত্রাস করেছে তাদের 1000 বছর ওই জমিন থেকে তাড়ানোর কোনো সুযোগ ছিল না। কিছু এক ঝাঁক মৌমাছির মাধ্যমে আল্লাহ পাক তাড়িয়ে দিয়েছে। কল্পনাও করতে পারেনি শাসক গোষ্ঠী এই নাবালক শিশুদের মাধ্যমে তাদের ক্ষমতার ইতি টানতে হবে। ঠিক না? আমাদের আকীদা পাল্টাইতে হবে, আমাদের চিন্তা পাল্টাইতে হবে, হীনমন্যতা থেকে ফিরে আসতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, যেদিন আল্লাহ নিজ হাতে সাহায্য করবেন, আল্লাহু ইয়াইয়ুদু বিনাসরিহি, আল্লাহ মানুষকে নিজের হাত দিয়ে ধরে সাহায্য করেন, হাত ধরে নদী পার করে দেন, কোলে করে নদী পার করে দেন।